যেই বেডি মানুষ বাচ্চা দিতে পারে না তারে বেডি কওয়া যায় না, তারে তো বেডা কওয়া উচিত। বাচ্চা দিতে না পারলে তুই আবার কিয়ের বেডি হইলি?
শাশুড়ির এমন ঘৃণা ভরা বিদ্রুপেও মাথা তুলে তাকালো না বাড়ির ছোট বউ টুইটুবানি। সে নিজ মনেই উঠোন ঝাড় দিতে থাকলো। শাশুড়ি জামেলা আক্তার বউয়ের নিশ্চুপতায় যেন আরেকটু ক্ষিপ্ত হলেন। ঘরলেপা বন্ধ করে উপর হয়ে বসেই বউয়ের দিকে তাকিয়ে খ্যাক খ্যাক করে বললেন।
বান্দিজি আমার পোলারে বশ করছে, ওর বাপের নাকি কবিরাজি করে। আমার পোলারে মনে হয় তাবিজ কবজ করছে, নাহলে পাঁচ বছরও যে বাচ্চা দিতে পারে না তার আঁচলের তলে কেউ থাহে? থাহে না।
রান্নাঘর থেকে বাড়ির বড় বউ টিটকারি করে বলল।
আমার দেওরের মনে হয় মেলা সোহাগ দেয় ছোট যা, তা সোহাগের লোভ ছাড়তে পারে না আমার দেওয়ারা। কি গো বইন, কি এমন সোহাগ দিয়া বয়স করছো জামাইরে, আমাকেও শেখাও। তোমার ভাসুর তো বাইরের দিকে ছুকছুক স্বভাব, তারে না হয় বশ করতাম।
বড় বউ সালমার টিটকারি যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করল জামেলার শরীরে। তিনি ঘরলেপা বন্ধ করে দিয়ে হা হুতাশ শুরু করলেন। কোনো বাড়ির বউ বিয়ের এক মাসে মাথায় পোয়াতি হইছে, কোন বাড়ির বউ, বাপ মেলা বড় লোক, তা নিয়ে কত আজাহারি শুরু করলেন। টুইটুবানি মুখ দিয়ে টু শব্দটাও করল না, কেবল মনে মনে অভিমানে বুক ভেঙে গেল। নিজেরে মনে হলো কত অবহেলার বস্তু। দুপুরে মাঠের কাজ শেষ করে ভাত খেয়ে এসেছে সোলাইমান। শক্ত সুঠাম পুরুষ দেহটা ঘামে ভিজে একাকার, মাথার উপরে এক ঝাঁক কোকড়া চুল, শ্যাম গায়ের বর্ণ। ঘরে এসেই ঘর্মাক্ত শরীর নিয়ে টুইটুবানিকে জড়িয়ে ধরে সে। মেয়েটা তখন আলনার জামা কাপড় গুছিয়ে রাখছিল ভাঁজে ভাঁজে। তাকে আচমকা জড়িয়ে ধরলেও ভয় পেল না, কারণ সে জানে এ সময় তার স্বামী বাড়ি ফেরার কথা। আর বিয়ের এত বছর যাবৎ বাড়ি ফিরে স্ত্রীকে জড়িয়ে ধরা যেন সোলাইমানের প্রধান কাজ। অন্যদিকে টুইটুবানি হাসে, রহস্য করে, ঠাট্টা করে, কিন্তু আজ তার কিছুই করল না, বরং মুখ ভার করে রাখল। সোলাইমান স্ত্রীর কন্ধে ঘাড় চুমু খেয়ে ফিসফিস করে শুধালো।
কি হইছে আমার ময়নাটার? হ্যার কি আজ মন ভালা নাই?
টুইটুবানি স্বামীর প্রশ্নে করল না, এমন ভাব করলো যেন সে শুনতেই পায়নি সোলাইমান কি বলছে। স্ত্রীর এমন নীরবতা সোলাইমানের কাছে বড় যন্ত্রণার ঠেকল। থুতনি ধরে জোর করে মেয়েটাকে ফেরালো নিজের দিকে। কানে পিঠে অগোছালো চুলগুলো গুজে দিতে দিতে বলল।
মান করছে নাকি ময়নাটা? আম্মা কি আবার বকছে?
স্বামীর আহ্লাদ এবার অনুভূতিহীন টুইটুবানির সমস্ত অনুভূতি একত্রিত কান্নায় রূপ নিল। ফুঁপিয়ে উঠল চাপা গলায়, কান্না জড়িত স্বরে বলল।
আমার পোলা পাইন হয় না তাতে কি আমার দোষ? আম্মাই খালি আমারে খোঁটা দেয়, আল্লাহ যদি না দেয় আমি কি করমু কন?
টুইটুবানি কান্না সোলাইমানের পছন্দ হলো না। তার বুকে কামড় দিয়ে উঠে মেয়েটার চোখে জল দেখল। তবুও কেন আম্মা মেয়েটারে এমন কষ্ট দেয়? সোলাইমান টুইটুবানির মাথায় যত্ন সহকারে হাত বুলিয়ে দেয়, বাচ্চাদের মতো সান্ত্বনা দিতে দিতে বলে।
ধুর, আম্মার কথা ধইর না তো। আম্মা বয়স্ক মানুষ, বয়স হইতাছে, কারে কখন কি হয় তার কি হুঁশ আছে?
টুইটুবানির অভিমান গাঢ় হয়। তার স্বামী যেন কোনো কালেই নিজের মায়ের কথায় প্রতিবাদ করেনি, এটা তো সে জানেই। তবুও রোজ রোজ আশায় থাকে, এই বুঝি তার স্বামী তার হয়ে কথা বলল, এই বুঝি তার স্বামী কার হয়ে প্রতিবাদ করল। কিন্তু দিন শেষে তাকে আশাহত হতে হয়। স্বামীর প্রতি নিবিড় অভিযোগ জানায় সে।
আপনি তো একটু আম্মারে নিষেধ করতে পারেন, আমারে যেন এগুলা না কয়। বড় ভাবিরে তো কোনোদিন এমনে কইতে পারে না আম্মা। বড় ভাইজান রাগ দেখাইব হেই ভয়ে আম্মা ভাবিরে মাথায় কইরা রাখে। আর অন্যদিকে আপনি কিছু কর না দেখা আমারে এত কিছু সহ্য করতে হয়।
টুইটুবানির অভিযোগ মনোযোগ দিয়েই শুনল সোলাইমান। অবশেষে বোকাশোকা হাসল। মেয়েটার কপালে গাঢ় চুম্বন এঁকে বলল,
তুমি তো জানো আম্মার উপর আমি কথা কইতে পারি না, তাছাড়া আম্মা হইল বেহেস্ত। হেই আম্মারে আমি কেমন কইরা দুঃখ দেই কও?
হ, আম্মা তো বেহেস্ত, আর আমি পরের বাড়ির মাইয়া, আমি তো কেউ না। আমি দুঃখ পাইলেও কি আর কষ্ট পাইলেও কি।
সোলাইমান এবার এই অভিমানীকে জড়িয়ে ধরে শক্ত করে। তার সুঠাম সুস্বাস্থ্যের কাছে বিশ বর্ষিয়া টুইটুবানি লতার মতো অঙ্গটা বড়ই নাজুক। বত্রিশের সোলাইমান এই বিষের কন্যার মায়ায় মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে। তাকিয়ে থাকতে থাকতে ঘোর লেগে যায় খুব নিকটে। দাম্পত্য জীবনের সবটুকু মায়া গাঢ় করে বলে।
কে কইল তুমি কেউ না? আম্মা আমার মরার পরের বেহেস্ত, আর তুমি তো আমার বাচ্চা থাকার কারণ। তুমি তো আমার কলিজা, আমার শান্তি। আমি দুঃখ পাইলে, তুমি দুঃখ পাইলে আমার অন্তর জ্বলে। কে কইল তুমি আমার কেউ না? আমি যে আমারে বলতে কেবল তোমারেই বুঝি, তুমি কি হেইডা জানো না?
স্বামীর সোহাগে লজ্জায় মরি মরি অবস্থা হয় টুইটুবানির। স্বামীর বুকে পাশে লেপ্টে থাকে সেই সোহাগ লাজে। যখন শাশুড়ির তিক্ত কথা তার জীবনটা অসহ্য মনে হয়, তখন এই মানুষটাই আবার তাকে শক্তি দেয় বেঁচে থাকার। এই মানুষটি না থাকলে তার যে কি হতো। দুপুরের ঝাঁ ঝাঁ রোদে টিনের উপর পড়াতে গরম আরও বেশি লাগছে। দৈনন্দিন নিয়মে একসাথে খেতে বসেছে সোলাইমান, বড় ভাই নোমান ও বাবা মোতালেব। সালমা হাত পাখা দিয়ে বাতাস করছে সকলকে। জামেলা ভাত বেড়ে দিচ্ছেন সকলের পাতে। তরকারি দিতে গিয়ে দেখলেন চামচটা আনেনি রান্নাঘর থেকে। খাবার ঘর থেকে রান্নাঘর কিছুটা দূরে বিদায় তিনি ছোট বউকে ডাকলেন গলা তুলে।
সালিমাইন্নার বউ, ও সালিমাইন্নার বউ, পাকের ঘরে থাইক্কা চামচটা আনো তো, তোমার শাশুড়ি তোমার শ্বশুর আব্বা বইয়া আছে।
এমন গলা তুলে ডাকার পরেও টুইটাবানির দেখা না পেয়ে মহিলা বিরক্ত হলেন। কিছুটা রুক্ষ স্বরে বললেন,
সোলেমানের বউ কই তুমি? অহনো কি করো? মানুষের কি ভাইগ্য, তাগো বউরা শ্বশুর শাশুড়ির পালঙ্গে তুইল্লা খাওয়ায় আর আমি বান্দিগিরি কইরা মরি। কই গো, মরছো নাকি?
সোলাইমান কিছুটা ইতস্তত করে মাকে বলে।
আম্মাও হয়তো গোসল গেছে, তুমি গিয়া নিয়ে আও।
গোসলে গেছে? সকালে না একবার গোসল করলো এখন।
কথা আর সম্পূর্ণ করেন না ভদ্রমহিলা। ছেলের নতমুখের দিকে তাকিয়েই বাকিটুকু বুঝে নেন আলগোছে। দাঁতে দাঁত কিরমির করেন। বিড়বিড় করে কি যেন বলতে বলতে রান্নাঘরে গিয়েই নিজের চামচ নিয়ে আসেন। সোলাইমানদের খাওয়ার মাঝামাঝি সময় উপস্থিত হয় টুইটুবানি। মাথায় আধ হাত গোমটা টেনে প্রায় ছুটে আসে কিছুটা। ভয়ে বুক কাঁপে। কাজে একটু হেরফের হলেই তার শাশুড়ি গোষ্ঠী উদ্ধার করেন তার। আর আজ তো কতদিন দেরি হয়ে গেল। এতবার মানুষটাকে বলল যেন এক কাছাকাছি না আসে, কিন্তু মানুষটা শুনল না তো। কথা তো আর মানুষটাকে শুনতে হয় না, শুনতে হয় তাকে। যেভাবে হেলাফেলা করে কথা বলেন শাশুড়ি, আজও নিশ্চয় ছাড় পাবে না। ছুটে এসেই হততম্বি করল। পানির মগ গ্লাস এগিয়ে পিছিয়ে দিল। শ্বশুর খেয়ে উঠতেই গামছা এনে দিল, পান সাজিয়ে দিল। ভদ্রলোক ঘর ছড়াতেই হুঙ্কার ছেড়ে চেঁচিয়ে উঠলেন জামেলা।
তোমার কি শরম লজ্জা নাই বউ? দিন দুপুরে এমন ভিজা চুল লইয়া শ্বশুর শাশুড়ি ভাসুরের সামনে ঘুরঘুর করতে লজ্জা লাগে না? আক্কেল জ্ঞান কি খাইছো?
এমন নিম্নমানের কথায় মাথা নামিয়ে ফেলল টুইটুবানি। চোখে জল চলে আসলো লজ্জায়। ভাসুরের সামনে এমন একটা লজ্জা দেওয়া কি আম্মার খুব দরকার ছিল? শাশুড়ির কথায় মজা পেল সালমা। ফিক করে হেসে দিয়ে পরিস্থিতিকে আরও বিব্রত করে তুলল। আবার ঠেস দিয়ে বলল,
বইন গো, তোমরা জামাই বউ এমন করো লাগে নতুন বিয়া হইছে। মাইনসের নতুন বিয়া হইলেও তো এত টান থাকে না। মাগো মা, কি প্রেম!
এই সালমার কাজই যেন উস্কানি দেওয়া, আর সেই উস্কানিতে শাশুড়ি আম্মাও তার এক ধাপ কঠিন হয়ে যান। এখন তাই হলো। বড় বউয়ের ঠেস মারা কথা উনি ছ্যাঁত করে উঠলেন।
এত প্রেম দিয়া কি হইব? অহনো পোলাপানের মুখ দেখাইতে পারো নাই। আমরা হইলে স্বামীর লগে সোহাগ করতাম তো দূরের কথা, গলায় দড়ি দিয়া মরতাম।
এত এত অপমানে মূর্ছা গেল তুই টুইটুবানি। তবুও টু শব্দও করল না, মাথা নিচু করে রাখলো আর উঠালো না। সোলাইমানে বড় খারাপ লাগলো। টুইটুবানির এমন অপমান তার কাছে বিদঘুটে লাগে। তবুও মুখ ফুটে ধমক দিয়ে বলতে পারে না তাদের চুপ করতে। কেবল বরাবরের মতন আজও বলল।
আহা মা, থামো,
ছেলের কথায় থামার বদলে মা তেলে বেগুনে জ্বলে ওঠেন। ন্যাকা স্বরে কাঁদতে কাঁদতে বলেন,
পুতের পুত, আমি কি তোর খারাপ চাই? তোর ঘরে পোলাপান হয় না, শেষ বয়সে তোরে কে দেখবে পুত?
আল্লাহ দেখব।
আম্মা।
কথা বলে হাত দিয়ে উঠে যায় সোলাইমান। যেতে যেতে টুইটুবানির দিকে আর চোখে তাকায়। মেয়েটা তার দিকে ভুল করেও তাকাচ্ছে না, আবার বোধ হয় অভিমান করছে। কিন্তু সেও বা কী করবে? বাপ মারে কষ্ট দিলে কি আদৌ সুখ পাওয়া যাইব? মাইয়াটা বুঝে না, আর বুঝবও কি আম্মা যা ব্যবহার করে। টুইটুবানির হয়তো কথার বিপরীতে কথা বলে না, কিন্তু তার অভিমান দৃঢ় হয়, ভেতরটা অভিমানে আঙ্গার হয়ে যায়, কিন্তু ঠোঁট দুটো থাকে নীরব। তার যেন কথা বলার সম্বল নেই। একে তো বাবার বাড়ি গরিব, তার উপর যৌতুক দিয়েছে তিল মাত্র, আবার বিয়ের পাঁচ বছরেও সন্তান দিতে পারেনি। স্বামীও বা তার হয়ে কী বলবে? এ অবধি স্বামীকে বাবা ডাক শোনাতে পারেনি, তারে দিয়ে তো কিছুই হলো না। এসব অপমান তো তার প্রাপ্যই। এসব নানান কথা ভেবে ভেবে মনে হাপিত্যেশ করে সে, মুখে তুলে না একটা দানাও। অন্যদিকে তাকে সুখ দেওয়া জামেলা আর সালমা মনের সুখে গপ গপ করতে গিলতে থাকে খাবার। একবার ভুল করেও তাদের খেতে ডাকে না। এখানে যে একটা মেয়ে অভিমানে বুক ভরিয়েছে সেদিকে যেন কারো হুঁশই নেই। বাড়ির পোষা কুকুরের চেয়ে মূল্যহীন গরিব বাবার মেয়েটা। খাবার দাবার শেষ করে যে যার ঘরে ঘুমাতে চলে যায়। টুইটুবানি গিয়ে বসে পুকুরের ঘাটটায়। ঘরে যেতে ইচ্ছে করছে না। সোলাইমানের কাছে গেলে তার এই শক্ত রাগ পানি হয়ে যায়। সে চায় না রাগ পানি করতে। আজ যেভাবে লজ্জায় সে মাটিতে মিশে গিয়েছে, তার কিছুটা শাস্তি তো স্বামীরও প্রাপ্য। মানুষটা কি জানে না তার আম্মা কেমন? মুখে একটুও লাজ নেই মহিলার। হুটহাট গলা ছেড়ে এমন লাগামহীন কথা বলে অপমান করেন যে লজ্জায় মরে যেতে ইচ্ছে করে তার। তবুও সোলাইমান কেন যেন সংযত থাকতে পারল না। কেন কাছে ডাকলো? স্বামী স্ত্রীর কাছে আসা নিয়েও এ বাড়িতে ঝগড়াঝাটি হয়, সেটা কি নতুন? তাও লোকটার শিক্ষা হয় না। আজ একটা শিক্ষা হোক, ঘুমাক ঘরে একলা, সে যাবে না। মনে মনে বিড়বিড় করতে করতে পুকুরে ঢিল ছুঁড়তে লাগলো। গাছগাছালির ফাঁক ফোকরে রোদ এসে ছুঁয়ে ছুঁয়ে গেল তার কালো বর্ণের শরীরটাকে। গরম লাগছে, ঘামছে অনবরত। তবুও সে উঠল না, নড়ল না এক চিমটি। উদাস নয়ন কেবল সামনের দিকে তাকিয়ে রইল।
গরম লাগতাছে না তোমার? কি যে করো না, এই ভর দুপুরে কেউ এখানে আইসা বসে?
আচমকা স্বামীর কণ্ঠে ভয় পেল টুইটুবানি। থুতু দিল বুকে। মৃদু মৃদু বাতাস অনুভব করল শরীরে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখল সোলাইমান হাত পাখা নিয়ে এসেছে, সেটা দিয়ে বাতাস করছে তাকে। উদম শরীরটা ভিজে গেছে ঘামে, অথচ তার স্ত্রী ঘাম নিয়ে যত চিন্তা। টুইটুবানি আবারও মুখ ঘুরিয়ে নিল, কথা বলল না একটাও। সোলাইমান স্ত্রীর গা ঘেঁষে বসল, ডান হাত দিয়ে মেয়েটার বাহু জড়িয়ে ধরে বলল,
ময়না আমার, রাগ কইর না।
টুইটুবানি কিছু বলল না, কেবল মুচড়ামুচড়ি করল স্বামীর বাহু থেকে ছাড়া পাওয়ার জন্য। সোলাইমান আলিঙ্গন আরও শক্ত করে হাসতে হাসতে বলল।
আমি না চাইলে তুমি ছুটতে পারবা? একে তো ওই চিকনা শরীরটা, তার উপর দুপুরবেলা খাইলা না, শক্তিতে পারবা আমার লগে?
চমকে উঠল টুইটুবানি, সে দুপুরবেলা খায়নি, এটা কিভাবে জানলো মানুষটা? সবিস্ময়ে তাকালো স্বামীর পানে, চোখ জুড়ে প্রশ্ন। ঠোঁট এবার নরল কিঞ্চিত, ক্ষীণ কণ্ঠে বলল।
আমি খাই নাই কে কইল?
কেউ কওয়া লাগবে লাগবো? আমি জানি না আমার বউটা কেমন। অভিমান হইলা তো হেই সব রাগ ভাতের উপর দেখায়, খাওনের লগে কেউ মান করে?
মুখ ভ্যাংচালো টুইটুবানি, রাশভারী কণ্ঠে বলল।
আমার আর এই দুনিয়ায় আছে কে যার লগে মান করুম? তাই ভাতের লগেই করি। আমিও বোবা, আমার মানও বোবা, তাই এই দুনিয়ার কেউ বুঝবো না, কদর দিব না হেই মানের।
সোলাইমান স্ত্রীর মাথায় হাত বুলালো, যেমন করে ছোট্ট শিশুর মাথায় মানুষ হাত বুলিয়ে দেয় ঠিক তেমন করে। বুঝদার কণ্ঠে বলল।
তোমার কেউ নাই দুনিয়ায়, তাহলে আমি কে? এই যে রাতের বেলা কারেন্ট গেলেগা হারা রাত বইরা বাতাস করি, এটা কিছু না। আমারে লুকাইয়া শাড়িটা ধুইয়া দেই, বিছনা পাতি, মশারি টাঙ্গায়, বাজার থেকে লুকাইয়া আচার আনি, এটি কার লাগা করি? তোমার লাগাই তো। আমার মুখের উপর কথা কইলে আমি তোমারে ভালোবাসি, এছাড়া বাসি না, এমন ভাবো কেন? তোমারে আমি যেমন কইরা ভালোবাসি, এমন কইরা আর কেউ কোনোদিন কাউরে ভালোবাসছিল? বাসে নাই। তাও কইবা আমি তোমার কেউ না।
রাগ করতে গিয়ে স্বামীকে কষ্ট দিয়ে ফেলেছে ভেবেই মনে মনে জিভ কাটল টুইটুবানি। তবে উপর উপর রইল গম্ভীর, মুখ ভার করে বলল।
অহন কি আমি একটু রাগ কইরা চাইরটা কথাও কইতে পারুম না?
পারবা না কেন? পারবা। আমারে বকো, পারলে মারো, আমি কিছু কমো না, কিন্তু কোনোদিন কইও না আমি তোমার কেউ না। তোমার দেখা তুমি আমার বাদ দিয়া দিলে আমি যে বাঁচুম না। আমার সকাল সন্ধ্যা হয় তোমার নামে। হেও তুমি যদি আমারে বাদ দিয়া দাও, আমি কেমন লাগে জানো?
কথা বলতে বলতে সোলাইমানের কণ্ঠটাও কাঁপল খানিক। সেই কম্পন টুইটুবানির হৃদয় অবধি পৌঁছালো। জড়িয়ে ধরল সে স্বামীর গলা, খিলখিল করে হেসে দিল সদ্য নবজাতকের মতন, ফিসফিস করে বলল।
আপনি এত বলদা, আমি কি আপনারে বাদ দিতে পারমু কোনোদিনও? আপনি হয়তো বাদ দিয়া দিবেন, কিন্তু আমি পারবো না। আপনারে যে আমি আমার অন্তরে রাখছি, কেমনে বাদ দিমু কন? হের লাইগা কান্দন লাগে?
সোলাইমান জড়িয়ে ধরল স্ত্রীকে, চোখের জল লুকান আলগোছে, যদিও টুইটুবানি ধরতে পারল না। তার এক হাতে মেয়েটাকে জড়িয়ে ধরলেও আরেক হাতে ব্যস্ত রইল হাত পাখাটা নাড়তে।
মেয়েটা যে গরম সয় না, সেই কথা কি সে জানে না? দুপুরের রোদ হাসে, তারই তলে পটু ভাতে ভাত মেখে স্ত্রীর মুখে তুলে দেয় সোলাইমান। চোখ রাখে দরজার বাহিরে। আম্মা না আসায় এসে পড়েন সে ভয়ে কান খাড়া করে রাখে। তা দেখে আনমনে হাসে টুইটুবানি, আবার ভয়ও হয় বুকে। সেদিন আম্মা দ্বিতীয় বিয়ের কথা উঠিয়েছিলেন, কিন্তু লোকটা তেমন পাত্তা দেয়নি। কিন্তু কতদিন এমন থাকবে? একদিন তো মানুষটার বাপ ডাক শুনতে মন চাইব, তখন টুইটুবানির জায়গা হবে কোথায়? এত যত্নে টুইটুবানিকে রেখে দ্বিতীয় ঘর করবে মানুষটা? কত অলক্ষণে কথা ভাবতে ভাবতেই নাক মুখে খাবার উঠে যায় তার। সোলাইমান উদ্বিগ্ন হাতে পানি এগিয়ে দেয়, ফু দেয় মাথাতে, বারে বারে পিঠে হাত বুলিয়ে বলতে থাকে।
কিছুই হইব না, শান্ত হও, আমি আছি না।
কাশতে কাশতে বেহাল দশা হয় টুইটুবানির। কালো মুখটা লাল হয়ে যায়। এক দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে ভাবে, ঠিক কতদিনের জন্য আছে মানুষটা? এই এক জীবন নাকি এই মায়াটুকু যতদিন?